একদিন আমি খুব অসুস্থ হয়ে পড়ি। তারপর আমার ছোট চাচা এসে বলল, রূপালী মা, তোর আজ এই ঘরে একা থাকার দরকার নাই, তুই আমার ঘরে আয়, তোর চাচির সঙ্গে থাকবি। আমি তখন বলল, আমি আমার ঘরে একাই থাকতে পারবো। চাচা বলল, তোর শরীর খুব অসুস্থ, কিছু হলে তোর চাচি তোর সেবা যত্ন করতে পারবে, আর সেই জন্যই বলছি। তারপর আমি চাচার কথায় ছোট চাচার ঘরে গেলাম। তারপর দেখলাম চাচি তো ঘরে নাই। তাহলে চাচা আমাকে মিথ্যা বলল কেন? বন্ধুরা, মূল গল্পটি শুরু করার আগে তোমাদের একটা কথা বলতে চাই। তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো চলো বন্ধুরা, এবার তোমাদের চাচার সেই গল্পটি শোনাই। আমার নাম রূপালী। আমাদের সংসারটা খুব ভালোভাবে চলছিল। আমার বাবা একটি পোস্ট অফিসে চাকরি করতেন। আমার পরিবারে শুধু আমি একাই ছিলাম। আমার কোনো ভাই বোন নেই। আমার মা বাবা ছিল আর আমি। আমাদের পরিবারে সদস্য সংখ্যা ছিল তিনজন। আমি দেখতে অনেক সুন্দরী ছিলাম। আমার স্বভাব চরিত্র অনেক ভালো ছিল, সেটা আমি বলতাম না। আমার স্কুলের সকল বন্ধুবান্ধব সকলেই বলতো, তোর মন মানসিকতা অনেক ভালো। তারপর কিছুদিন পর আমার বাবা আর মা আমার নানুর বাড়িতে বেড়াতে গিয়েছিল। আসলে আমার নানু আছেন, কিন্তু আমার নানা নেই। আমার নানা ভাই অনেক আগেই মারা গিয়েছিল। আমার এক মামা ছিল, সে দেশের বাইরে ছিল। আমার বাবা মা দুইজনে মামার বাড়িতে বেড়াতে গিয়েছিল, কিন্তু সেদিন আমি বাড়িতেই ছিলাম। আমি আমার বাবা মার সঙ্গে যাইনি, কারণ আমার স্কুল খোলা ছিল, আর তাই আমি বাড়িতেই থেকে গেলাম। কিন্তু কষ্টের বিষয় হলো, আমার বাবা মা যখন আমাদের বাড়িতে ফিরে আসছিল, তখন একটি রোড অ্যাক্সিডেন্টে বাবা আর মা দুজনেই মারা যায়। তারপর আমি এই পৃথিবীতে একা হয়ে পড়ি। আমার বাবা মা মারা যাওয়ার পর আমি যখন অনেক ভেঙে পড়েছিলাম, তখন আমার দুই চাচা ছিল। বড় চাচার নাম আবুল মিয়া আর ছোট চাচার নাম কতুবুদ্দিন। তখন আমার বড় চাচা আবুল মিয়া এবং ছোট চাচা কতুবুদ্দিন তারা আমাকে বলল, তুই কোনো চিন্তা করিস না,
তোর মা বাবা নেই তো কি হয়েছে, আমরা তো আছি। তখন ছোট চাচা বলতো, রূপালী আমার বাড়িতে থাকবে, আমি তাকে লেখাপড়া শেখাবো, তার সমস্ত খরচ আমি বহন করব। কিন্তু বড় চাচা বলল, রূপালী তুই তো ছোট চাচার কাছে থাকবি না, আর তুই আমার বাড়িতে থাকবি, আমি তোর সমস্ত খরচ, লেখাপড়ার খরচ আমি বহন করব।
আমি তোর দেখাশোনা করব। কিন্তু আমি বুঝতাম না দুই চাচা আমাকে নিয়ে কেন ঝগড়ার সৃষ্টি করল। কুতুবুদ্দিন চাচা বলল, রূপালী আমাদের সাথে থাকবে, আর বড় চাচা আবুল মিয়া বলতো, না, রূপালী আমার সাথে তার চাচির সাথে থাকবে। এই নিয়ে তারা দুজন ঝগড়া লেগে পড়ত। কিন্তু আমি বুঝতাম না তারা কেন এভাবে আমাকে নিয়ে এত লড়াই করছে, এর পিছনে কি উদ্দেশ্য আছে। আমি তখন চাচাকে বললাম, চাচা, তোমাদের মধ্যে ঝগড়া করার কোনো প্রয়োজন নাই, আমি নিজেই বাড়িতে একাই থাকতে পারবো, কেউ আমাকে দেখাশোনা করতে হবে না, আমার কারো খরচ প্রয়োজন নাই। আমার বাবা যে টাকা পয়সা ব্যাংকে রেখে গেছে সেই টাকা দিয়েই আমি আমার লেখাপড়া চালাবো, আপনাদের কারও আমাকে দেখাশোনা করার দরকার নেই। কিন্তু তারপরেও ছোট চাচা কুতুবুদ্দিন বলতো, কেন, আমরা কি মরে গেছি? তুই তোর বড় চাচার কথা শুনবি না, তুই আমার বাড়িতেই থাকবি, তুই বাড়ি ছেড়ে কোথাও যাবি না, আমি তোর খেয়াল রাখব, তুই তো আমার মেয়ের মতোই, ভাতিজি তো মেয়ের মতোই হয়, আমার ছেলে মেয়ের আর তোর মধ্যে তো কোনো পার্থক্য নেই। তখন আমি কুতুবুদ্দিন চাচাকে বললাম, চাচা দেখুন, আমি বড় চাচাকে কষ্ট দিতে পারবো না, আমি যদি আপনার বাড়িতে থাকি তাহলে আমার বড় চাচা অনেক কষ্ট পাবে, কারণ সে ভাববে হয়তো আমি তাকে নিজে চাচা মনে করি না, তাই আমার মনে হয় আমি কারো সাথে থাকার দরকার নেই। তারপর কিছুদিন যাওয়ার পর আমি যখন নিজের ঘরে একা থাকতাম, একদিন রাতে আমি খাওয়া দাওয়া সেরে যখন নিজের ঘরে ঘুমাচ্ছিলাম তখন হঠাৎ দরজায় নক করল। আমি ঘরের ভিতর থেকে একটু ভয় পেয়ে গেলাম। আমি মনে মনে ভাবলাম, এত রাতে কে হতে পারে, এর আগে তো কেউ দরজায় আসেনি। আমি ভয়ে দরজা খুলছিলাম না। যখন আমি কোনো শব্দ করছিলাম না তখন আরও বেশি দরজায়
নক করতে লাগল। আমি বিছানা থেকে উঠে দরজার কাছে গেলাম। তারপর আস্তে করে রুমের দরজাটা খুলে দেখলাম আমার বড় চাচা বারান্দায় দাঁড়িয়ে আছে। আমি চাচাকে দেখে চমকে উঠলাম। বললাম, চাচা তুমি এত রাতে কেন? চাচা তখন বলল, মা, তোর সাথে আমার কিছু জরুরি কথা আছে। আমি বললাম, চাচা কি কথা? সেটা তো দিনেও বলতে পারতে। চাচা তখন বলল, তোর ছোট চাচার জন্য দিনে কিছু বলার সুযোগ পাইনি। যেই কথাটি বলতে চাই সেটা যদি তোর ছোট চাচা জানে তাহলে তোর বিপদ হবে, তাই তো আমি তোকে এখন বলতে এলাম। আমি তখন চাচাকে বললাম, চাচা বলুন কি কথা? আমি আসলে চাচা কি বলতে চাই তা বুঝতে পারছি না। তখন চাচা আমার ঘরে এসে একটা চেয়ারে বসল, বলল, তোর ছোট চাচার কথা কখনোই তুই রাখবি না। সে যদি তোকে বলেও তোর লেখাপড়ার সমস্ত খরচ দেবে, তুই সেটা কখনোই নিবি না, কারণ তার পিছনে অবশ্যই কোনো রহস্য লুকিয়ে আছে। তুই তো জানিস তোর ছোট চাচা একজন কৃপণ মানুষ, সে নিজে একটা টাকা খরচ করতে অনেক দ্বিধাবোধ করে। আমি তখন আমার বড় চাচাকে বললাম, চাচা আপনার কথা আমি বুঝেছি। আপনি এটাই বলতে চেয়েছেন যে ছোট চাচা আমাকে লেখাপড়া করানোর পেছনে কোনো উদ্দেশ্য আছে।
তাহলে আমি আপনাকে একটি প্রশ্ন করি। বড় চাচা বলল, ঠিক আছে, বলো মা। আমি বড় চাচাকে বললাম, ছোট চাচার আমার সমস্ত খরচ বহন করার পেছনে উদ্দেশ্য আছে, তাহলে আপনি আমাকে কেন সাহায্য করতে চাইছেন? আপনি আমার লেখাপড়া খরচ কেন বহন করতে চাইছেন? তাহলে চাচা, আপনার রহস্য কি? তখন চাচা আমার দিকে তাকিয়ে নীরব হয়ে রইলেন। কিছুক্ষণ পর উত্তর দিলেন, তুই আমার বড় ভাইয়ের মেয়ে, তুই তো আমার মেয়ের মতোই। আমি তোর খেয়াল না রাখলে কে রাখবে? আমার মেয়েকে যদি আমি লেখাপড়ার সমস্ত খরচ, দেখাশোনা, খাওয়া দাওয়া সব কিছুই বহন করতে পারি, তাহলে তুই তো একলা মানুষ, তোর দায়িত্ব কেন আমি নিতে পারব না? আমি যদি তোর খেয়াল না করি তাহলে বড় ভাইয়ের মৃত আত্মা কষ্ট পাবে, আমাকে অভিশাপ দেবে। তাছাড়া তোর বাবা আমাকে বলেছিলেন, আমি যদি পৃথিবীতে না থাকি তাহলে আমার মেয়েকে তুই দেখাশোনা
করিস। আমি তখন চাচাকে বললাম, চাচা আপনি চলে যান, কালকে কথা হবে। চাচা চলে গেলেন। একদিন অসুস্থ হয়ে পড়ায় দুই চাচা এসে আমাকে অন্য ঘরে থাকার পরামর্শ দেন। আমি তখন ছোট চাচার ঘরে গিয়ে উঠি। সেই রাতেই কিছু অস্বাভাবিক বিষয় আমার নজরে আসে, যেখান থেকে আমি তার সুন্দর ও ভদ্র আচরণ নিয়ে সন্দেহ করতে শুরু করি। ছোট চাচার ঘরে গিয়ে দেখলাম তিনি আমার জন্য অনেক খাবার আর ফলমূল এনে রেখেছেন। তিনি আমাকে বললেন, রূপালী, তোর বাবা মা নেই বলে মন খারাপ করিস না, আমি তোর বাবার মতোই, তোর সব খেয়াল রাখার দায়িত্ব এখন আমার। আমি অসুস্থ ছিলাম বলে তিনি আমাকে যত্ন করে খাবার খাওয়ালেন এবং ওষুধও দিলেন। তার যত্ন দেখে আমার মনে হল তিনি সত্যিই আমার ভালো চান। কিন্তু রাতে যখন আমি ঘুমাতে যাচ্ছিলাম তখন ছোট চাচা এসে বললেন, তুই অসুস্থ, তাই কোনো অসুবিধা হলে যেন সাহায্য করতে পারি সেজন্য আমি পাশের ঘরেই থাকব, তোর সমস্যা হলে আমাকে ডাকিস। সেই রাতে আমার আর ঘুম হল না, কারণ আমি চিন্তায় ছিলাম কেন আমার চাচা আমার প্রতি এতটা খেয়াল রাখছেন। পরদিন সকালে ঘুম থেকে উঠে আমি দ্রুত আমার নিজের ঘরে ফিরে এলাম। আমি বুঝতে পারছিলাম না কেন চাচা এত বেশি আমার খেয়াল রাখছেন। আমার বাবা মা জীবিত থাকাকালীন তিনি কখনো এত খেয়াল নিতেন না। কয়েকদিন পর ছোট চাচা কুতুবুদ্দিন আমাকে নিয়ে তার বাড়িতে চলে যেতে চাইলেন। তিনি বললেন, রূপালী, একা একা তোর নিজের বাড়িতে থাকা ঠিক না, আমাদের সঙ্গে চল, আমরা তোকে দেখাশোনা করব। আমি যেতে রাজি হলাম না, কারণ আমি নিজের বাড়িতেই স্বাচ্ছন্দ্য বোধ করছিলাম। কিন্তু তিনি বললেন, চল মা। বড় চাচা আবুল মিয়াও তখন এসে বললেন, রূপালী, ছোট চাচার কথা শোন, একা থাকাটা নিরাপদ নয়। আমি দুজনকেই অনুরোধ করলাম, তোমরা আমাকে কেন বুঝতে চাইছ না, আমি একা থাকতে চাই। কিন্তু তারা কেউই আমার কথা শুনলেন না। শেষ পর্যন্ত আমি ছোট চাচার বাড়িতে যেতে বাধ্য হলাম।
ছোট চাচার বাড়িতে গিয়ে আমার জীবন আরও কঠিন হয়ে পড়ল। সেখানে আমাকে বাড়ির সমস্ত কাজকর্ম করতে হতো। আমাকে রান্না করতে হতো, ঘর পরিষ্কার করতে হতো, এমনকি তার ছেলে
ছেলে মেয়েদেরও দেখাশোনা করতে হতো। লেখাপড়ার জন্য সময়ই পেতাম না। আমি বুঝতে পারছিলাম আমি তাদের জন্য একজন কাজের মানুষে পরিণত হয়েছি। আমার মনে হল তারা আমাকে নিজের মেয়ের মতো দেখাশোনা করার কথা বললেও আসলে তাদের উদ্দেশ্য অন্য কিছু। আমার মন ভেঙে গেল। আমি বুঝলাম আমার বাবা মায়ের মৃত্যুর পর আমি সত্যিই একা হয়ে গেছি। আমার মনে হল আমার কোনো আশ্রয় নেই। আমি সিদ্ধান্ত নিলাম এভাবে আর চলা যাবে না। আমাকে নিজের পথ নিজেকেই তৈরি করতে হবে। আমার বাবার রেখে যাওয়া টাকা আমার লেখাপড়ার জন্য ছিল, আর তা আমাকেই ব্যবহার করতে হবে। আমি চুপচাপ নিজের ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করতে শুরু করলাম। আমি জানতাম আমাকে খুব সাবধানে চলতে হবে, কারণ আমি এখন একা। এক রাতে যখন সবাই ঘুমাচ্ছিল, আমি চুপি চুপি আমার বাবার ব্যাংকের কাগজপত্র খুঁজে বের করলাম।
আমি দেখলাম একটি নির্দিষ্ট অঙ্কের টাকা আমার নামে ফিক্সড ডিপোজিট করা আছে এবং এর নমিনি আমি নিজেই। আমার চাচার আমার টাকা হস্তান্তরের কোনো অধিকার নেই। এটা জানার পর আমার মনে এক নতুন শক্তি ফিরে এলো। আমি চাচাকে বললাম এবং তাকে বোঝাতে চেষ্টা করলাম যে আমি কারো বোঝা হতে চাই না এবং আমি আমার নিজের পথ তৈরি করতে চাই। আমি বললাম, আপনারা আমাকে আর কোনো সাহায্য করতে হবে না, আমি নিজের দায়িত্ব নিজেই নেব। চাচা প্রথমে রেগে গেলেও পরে তিনি দেখলেন যে আমাকে আর কোনোভাবে প্রভাবিত করা যাবে না। এরপর আমি ছোট চাচার বাড়ি ছেড়ে আবার নিজের বাড়িতে ফিরে এলাম। আমি আমার বাবার রেখে যাওয়া টাকা দিয়ে একজন গৃহশিক্ষক রাখলাম এবং কঠোর পরিশ্রম করে লেখাপড়া করতে লাগলাম। আমি নিজের পায়ে দাঁড়ানোর প্রতিজ্ঞা করলাম, যাতে আর কখনো কারো সাহায্যের উপর নির্ভর করতে না হয়। কিছুদিন পর আমার বড় চাচা আবুল মিয়া এলেন আমার কাছে। তিনি বললেন, আমি শুধু তোর ভালো চেয়েছিলাম। আমি তার কথা শুনে চুপ রইলাম। তিনি বললেন, যদি তোর কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে আমাকে জানাতে দ্বিধা করিস না। আমি তাকে ধন্যবাদ জানালাম এবং বললাম যে আমি এখন নিজের পথেই চলতে চাই। এই ঘটনার পর থেকে আমি আরও সতর্ক হলাম। মানুষের প্রতি বিশ্বাস স্থাপন করার আগে আমি বারবার চিন্তা করতাম। আমি আমার বাবার রেখে যাওয়া শিক্ষাকেই আঁকড়ে ধরলাম, স্বাবলম্বী হওয়া এবং আত্মবিশ্বাসী হওয়া। আমার বাবা মা আমাকে ভালোবাসা পাশাপাশি যে স্বাধীনতার শিক্ষা দিয়েছিলেন তা আমাকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করেছিল।
আমি এখন জানি, নিজের ওপর বিশ্বাস রাখলে এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারলে আমি যে কোনো প্রতিকূলতা পেরিয়ে যেতে পারব। আমার জীবনে চাচার অপ্রত্যাশিত উদ্দেশ্য জানার পর আমি নতুন করে জীবন সাজানোর সিদ্ধান্ত নিলাম। নিজের বাড়িতে ফিরে এসে আমি নিজেকে আরও বেশি পড়ালেখায় মনোনিবেশ করলাম। বাবার রেখে যাওয়া স্মৃতির সাথে আমার দিন কাটছিল। আমি সকাল সন্ধে পড়ালেখা আর ঘরের কাজ নিয়ে ব্যস্ত থাকতাম। আমার স্কুল বন্ধুবান্ধবীরা আমার পাশে ছিল, বিশেষ করে আমার বান্ধবী অনন্যা, সে সবসময় আমার সাথে থাকত। অনন্যা আমার সব দুঃখ কষ্টের কথা শুনত আর আমাকে সান্ত্বনা দিত। ওর সাহায্য ছাড়া হয়তো এই কঠিন সময়টা পার করা আমার পক্ষে সম্ভব হতো না। একদিন অনন্যা আমার বাড়িতে এলো। আমরা দুজনে বসে গল্প করছিলাম। অনন্যা জানতে চাইল, রূপালী, তুই এখন কেমন আছিস? চাচার বাড়ি থেকে আসার পর তোর কি আর কোনো সমস্যা হয়েছে? আমি দীর্ঘশ্বাস ফেলে বললাম, আর বলিস না রে, সব কিছু এখন কেমন যেন অচেনা লাগছে। কাকে বিশ্বাস করব আর কাকে করব না বুঝতে পারি না। অনন্যা আমাকে বলল, চিন্তা করিস না, আমরা সবাই তোর পাশে আছি। ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ হল। রাত তখন প্রায় আটটা। এই সময় কে আসতে পারে ভেবে আমি একটু অবাক হলাম। অনন্যাও আমার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাল। আমি ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেলাম। দরজা খুলে দেখি আমার বড় চাচা আবুল মিয়া দাঁড়িয়ে আছেন। তার মুখে চিন্তার ছাপ। আমি কিছুটা অবাক হয়ে বললাম, চাচা, এত রাতে? তিনি বললেন, মা রূপালী, তোর সাথে কিছু জরুরি কথা ছিল। অনেকদিন তোর সাথে ঠিকমতো কথা বলতে পারিনি। আমি তোর জন্য কিছু ফল আর মিষ্টি নিয়ে এসেছি। আমি তাকে ঘরের ভেতরে আসতে বললাম। তিনি ভেতরে এসে বসলেন। অনন্যা তখন একটু দূরে সরে গেল, যাতে আমরা নিজেদের মধ্যে কথা বলতে পারি। বড় চাচা বলতে লাগলেন, রূপালী, তুই একা বাড়িতে থাকিস, আমার খুব চিন্তা হয়। তোর বাবা মা নেই, এখন আমিই তো তোর অভিভাবক। আমি তার কথা শুনে কিছুটা বিভ্রান্ত হলাম। তিনি তো এতদিন ছোট চাচার সাথে আমাকে নিয়ে প্রায় ঝগড়াই করেছিলেন, আজ হঠাৎ এত যত্ন কেন? আমি বললাম, চাচা, আমি ঠিক আছি, নিজের দেখাশোনা আমি নিজেই করতে পারি। তিনি আমার দিকে তাকিয়ে বললেন, না মা, তুই হয়তো বুঝছিস না, এই সমাজে একা একটা মেয়ের থাকা কতটা কঠিন। তোর বয়সে তোর বাবা মা তোকে একা রাখত না। তার কথা শুনে আমি তাকে পাল্টা প্রশ্ন করলাম, চাচা, আপনি কি বলতে চাইছেন যে আমি আপনার সাথে আপনার বাড়িতে গিয়ে থাকব? চাচা একটু ইতস্তত করে বললেন,
আমি তোর ভালোর জন্যই বলছি, তুই আমার বাড়িতে তোর চাচির সাথে থাকলে আমি নিশ্চিন্ত থাকতে পারব। তোর বাবা আমাকে বলে গেছেন তোর খেয়াল রাখতে। আমি বুঝতে পারছিলাম না তার আসল রহস্য কি। একবার ছোট চাচা, এবার বড় চাচা, সবাই যেন আমাকে নিজেদের বাড়িতে রাখতে চায়। এর পেছনে নিশ্চয়ই কোনো বড় কারণ আছে যা আমি এখনও ধরতে পারছি না। আমি বললাম, চাচা, এখন আমি আর কারো বাড়িতে থাকতে চাই না, আমি নিজের মতো করে থাকতে চাই। চাচা আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন, তারপর বললেন, ঠিক আছে মা, আমি তোকে জোর করব না, কিন্তু তুই একা থাকবি ভেবে আমার খুব চিন্তা হয়। যদি তোর কখনো কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে আমাকে জানাতে দ্বিধা করিস না। তিনি চলে যাওয়ার পর অনন্যা আমার দিকে তাকিয়ে বলল, তোর চাচারা আজ কেমন যেন চিন্তিত মনে হচ্ছিল, তাই না? আমি মাথা নাড়লাম। আমার মনে হল ঘটনাটি আরও রহস্যময়। কী কারণে তিনি এত বেশি আমার খোঁজ নিচ্ছেন তা আমি এখনও বুঝতে পারিনি। এই সব ঘটনার পেছনে লুকানো চাচার উদ্দেশ্য এখনও আমার কাছে স্পষ্ট নয় এবং আমি জানি এর পেছনের রহস্য একদিন না একদিন প্রকাশিত হবেই। আমি বুঝতে পারছিলাম না কেন আমার চাচারা হঠাৎ করে আমার প্রতি এত বেশি খেয়াল করছেন। ছোট চাচার আসল উদ্দেশ্যটা জেনে আমি নিজেকে মানসিকভাবে প্রস্তুত করে নিয়েছিলাম যে আমি কারো করুণার পাত্রী হব না। কিন্তু বড় চাচার এই নতুন আগমন আমাকে আবার দ্বিধায় ফেলে দিল। আমি নিজেকে আরও বেশি পড়ালেখায় ডুবিয়ে দিলাম যাতে এসব চিন্তা থেকে দূরে থাকতে পারি। আমার বান্ধবী অনন্যা এই সময়ে আমার সবচেয়ে বড় সহায় ছিল। সে প্রায়ই আমার বাড়িতে আসত, আমরা একসাথে পড়ালেখা করতাম এবং গল্প করতাম। তার সাথে কথা বললে আমার মন কিছুটা হালকা হতো। একদিন অনন্যা আমাকে বলল, রূপালী, তোর চাচার কথাবার্তা কেমন যেন রহস্যময় লাগছে না? আগে তো তারা তোকে নিয়ে অত মাথা ঘামাত না। আমি দীর্ঘশ্বাস ফেলে বললাম, হ্যাঁ রে, আমারও তাই মনে হচ্ছে। ছোট চাচার রহস্য তো বুঝতে পারলাম, কিন্তু বড় চাচার উদ্দেশ্য কি তা এখনও পরিষ্কার নয়। কয়েকদিন পর একদিন বিকেলে আমি স্কুল থেকে ফিরছিলাম। পথে দেখি আমার ছোট চাচা কুতুবুদ্দিন আমার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে।
আছেন। আমাকে দেখে তিনি হাসি মুখে বললেন, রূপালী, কেমন আছিস? তোর খবর নিতে এলাম। আমি কিছুটা অবাক হলাম, কারণ তিনি আমার বাড়ি ছেড়ে আসার পর এই প্রথম এলেন। আমি বললাম, আমি ভালো আছি চাচা। তিনি বললেন, রূপালী, আমি তোর সাথে কিছু কথা বলতে চাই। মা, তোকে আজ আমি সত্য কথা বলবো। আসলে তোর বড় চাচা এবং আমি চেয়েছিলাম তোর বাবার রেখে যাওয়া সম্পদ এবং ব্যাংকে জমানো টাকা আমাদের হোক। আমরা চেয়েছিলাম যদি আমি তোর খেয়াল বা দেখাশোনা করি এবং স্কুলের খরচ সব কিছু আমি বহন করি, তাহলে ভেবেছিলাম হয়তো তোর বাবার রেখে যাওয়া সম্পদ, টাকা পয়সা এগুলো আমার হবে। তাই আমি লোভে পড়ে গিয়েছিলাম। আর তাই তো তোকে বারবার বলছিলাম যে তুই আমাদের সাথে থাক। আর তোর বড় চাচাও চেয়েছিল যে তুই তার বাড়িতে থাকিস, কিন্তু তুই একজন মেধাবী মেয়ে, তুই আগেই বুঝে গিয়েছিস যে আমাদের উদ্দেশ্য ছিল তোর বাবার রেখে যাওয়া সম্পত্তির ওপর।
তুই বুঝে গিয়েছিস, আসলে আমরা তোর বাবার সম্পত্তি পাওয়ার আশায় তোর দায়িত্ব নিতে চেয়েছিলাম। আমার ভুল হয়েছে মা, তোর বাবার সম্পত্তি টাকা পয়সা আমার কোনো প্রয়োজন নাই, তুই আমাকে ক্ষমা করে দিস। তারপর পেছনে দেখলাম বড় চাচা এসে হাজির হলেন। বড় চাচা বললেন, তোর ছোট চাচা যা বলেছে সব ঠিক, তুই আমাদের ক্ষমা করে দে। আসলে আমরা চেয়েছিলাম যে তোর বাবার সম্পত্তি এবং ব্যাংকে রেখে যাওয়া টাকাগুলো আমাদের হোক। যদি আমরা তোর লেখাপড়া এবং সমস্ত খরচ বহন করি, তাহলে একদিন আমরা এই সম্পত্তির মালিক হব। কিন্তু এটা আমাদের ভুল ধারণা। তাদের দিকে তাকিয়ে আমি হাসলাম। আমি জানতাম তাদের উদ্দেশ্য যাই থাকুক না কেন, আমি তাদের কোনো ফাঁদে পড়িনি। আমার বাবা মায়ের শিক্ষা আর আমার নিজের দৃঢ়তা আমাকে সঠিক পথ দেখিয়েছিল। আজকের গল্পটি একটি পারিবারিক গল্প ছিল। সেই গল্পটি থেকে অনেক কিছুই শেখা যায়। গল্পটি থেকে কি বুঝলেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।